তো আমার এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমি সব কিছু কেটে নিয়েছি। চিংড়ি মাছটা যেহেতু বড় ছিল এই জন্য এটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আদা রসুন বাটা, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে গুঁড়া যত ময় মশলা আছে, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো। তো আমি এখন চুলাটাকে ধরায় দিই। এখন তেল দিয়ে আমি আগে হালকা তেলের মধ্যে একটু মাছটাকে আগে ভেজে নিব, পানিটা গরম হোক। তো চিংড়ি মাছগুলো অনেক সময় একটু গন্ধ গন্ধ লাগে, তো এই জন্য আগে একটু তেলে চিংড়ি মাছটা ভেজে নিব আমি। তেল বেশি গরম হয়ে গেছে, অবশ্য না। তো ও চিংড়ি মাছ ভাজার যে একটা গন্ধ, এত ভালো লাগে আমার। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব যতটুকু পরিমাণ লাগে আমার। আমি আমার আম্মুকে এইভাবে আমি দেখি মাছে, তাহলে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যায়। আমি একটু বেশি করে দিব, পুঁই শাকে একটু মশলা লাগে। চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভাজা হোক। এখন পেঁয়াজ আর চিংড়ি মাছ অনেকক্ষণ ভাজা হয়ে গেল। এখন আমি এক এক করে ময় মশলা দিয়ে দিব। আগে লবণটা দিয়ে দিই, এরপর আদা রসুন বাটা, আদা রসুন বাটা, তারপরে দিব হলুদের গুঁড়া, এরপরে দিব সামান্য মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ দেব। আর এরপরে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে খানিকটা পানি দিব। এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন অনেকক্ষণ এটাকে কষাবো, তারপরে আমি পুঁই শাক দিব। এই যে দেখেন অনেকক্ষণ মশলা কষিয়েছি, আর এই যে তেলটা উপরে উঠে এসছে। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিব।
পুঁই শাকটা আমার অনেক ভাল লাগে, চিংড়ি মাছ হোক মাছের মাথা হোক সব কিছু দিয়ে খুব ভাল লাগে। তা আমি এই যে বাকি পুঁই শাকগুলো দিয়ে দিলাম, এগুলো পরে অল্প হয়ে যাবে। দেখতে মনে হচ্ছে অনেক পুঁই শাক, বাট পরে অল্প হয়ে যাবে। আর ছেলেটাও আমার ভীষণ অসুস্থ, ওর জন্য আসলে ওইভাবে আমি সময়ও দিতে পারছি না, ওকে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়, কারণ আমার সন্তান আগে। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখেন অবশ্যই কিন্তু জানাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আমি একটু ঢেকে দিই। এখন আমি ঢাকনা তুলে এই যে দেখেন অলরেডি শাকে পানি এসে পড়ছে, আর আমি ঢেকে দিব না। এখন আমি ঢাকা ছাড়াই শাকটাকে অনেকক্ষণ কষাবো। আমি কিন্তু এখনও কাঁচামরিচ টমেটো এগুলো দিইনি, পরে দিব। টমেটো দিয়ে দিলে আপনার কিন্তু সিদ্ধ হতে সময় নেবে অনেক। দেখছেন শাকের কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। আশা করি খেতেও খুব ভালো লাগবে। এটা আজকে দুপুরের জন্য রান্না করছি, আর আমার ভাবির জন্য রান্না করবো, সে আবার খুব চিংড়ি মাছ পছন্দ করে, তো তার জন্য আলাদা করে আবার চিংড়ি মাছ টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে ভুনা করবো। তো এই তো দেখেন শাকের কালারটা কত সুন্দর আসছে। তো এদিকে শাকটা আমার অনেক কষানো হয়ে গেছে, নরম হয়ে গেছে ডাটা। তো এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিই, আর কিছু টমেটো দিব, দিয়ে আমি এখন পানি দিয়ে দিব। টমেটো বেশি দিব না, শাকটা আবার টক টক লাগতে পারে। এই যে এখন খানিকটা পানি দিয়ে একটু ঝোল ঝোল মাখা মাখার জন্য, বেশি না, জাস্ট মাখা মাখা, তাহলেই আমার শাক রান্না শেষ হয়ে যাবে। এই হলো আমার পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা। তো আবারও বলছি, যে যেখান থেকে আমার এই ফুল ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং রান্নার ব্লগ ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।